একটা জঘন্য খারাপ অসৎ লোক ডক্টর ইউনূস, জঘন্য খারাপ লোক। হ্যাঁ, ইউনূস হটাও, দেশ বাঁচাও। শেখ হাসিনাও অনেক ভুল করেছেন, কিন্তু শেখ হাসিনা অসৎ ছিলেন না। শেখ হাসিনা দেশ বিক্রি করেন নাই, তিনি দেশের অনেক উন্নয়ন করেছেন। দেশ এবং দেশের মানুষকে শেখ হাসিনা ভালোবাসেন। তার বাবা জীবন দিয়েছে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। এবং আমি বিশ্বাস করি শেখ হাসিনা আবার ফিরে আসবেন। ৭৫-এ তার পরিবারকে ধ্বংস করার পরেও ২১ বছর পর তিনি অক্লান্ত পরিশ্রমের পর বাংলাদেশের মানুষের মন জয় করে তিনি ক্ষমতায় এসেছেন। যদিও ক্ষমতায় আসার পর আর ক্ষমতা ছাড়তে চান নাই। দিনের ভোট রাতে এইসব ভণ্ডামি কিছু করেছে। কাবুয়া কাদের মাদের এইসব তার দলের কিছু অসৎ নেতৃত্বের, তার কিছু উপদেষ্টাদের ভুল উপদেশে তিনি ভুল পথে পরিচালিত হয়েছিলেন। তার উচিত ছিল নির্বাচন দেয়া এবং বিরোধী দলকে নিয়ে, সবাইকে নিয়ে মিলেমিশে রাষ্ট্র পরিচালনা করা। সেটা তিনি ভুল করেছেন। এখন ভুলের মাসুল দিচ্ছে। কিন্তু শেখ হাসিনাকে সরাতে বলা হয়েছিল আগেই। অনেকে বলে, হ্যাঁ তুই শেখ হাসিনারে প্রধানমন্ত্রী বানাইছিস তোর হাঁটুয়া পারে, তুই এখন শেখ হাসিনারে ভাগা। আমি বলেছি ঠিক আছে, হাঁটুয়া পাকে ভাগাবো, তার বিকল্প দাও আমাকে। তখন আর কোনো বিকল্প দিতে পারে নাই। এখন চক্রান্ত করে হুমচিকেলি শেখ হাসিনাকে চলে যেতে বাধ্য করেছে। হঠাৎ করে এই বুড়া ইনভ্যালিড অসৎ লোকটাকে, আমেরিকান সাম্রাজ্যবাদ একচেটিয়া পুঁজিবাদের দালালকে, স্বার্থান্বেষী ক্ষমতা লিপ্সু ইউনূসকে এনে বসাইছে। এখন কয় হাসিনার সময় তিন বেলা খাইছি, এখন এক বেলাও খাইতে পারি না, আমাদের হাসিনাকে তুই আবার ফিরে আইনা দে। ভাবতেছে আমি মানে সর্বময় ক্ষমতার মালিক, আমি ইচ্ছা করলেই পারি। নো, আমি পারি জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের সহযোগিতা নিয়ে, নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করে। আমরা যেমন একটা আন্দোলন ঘটিয়েছিলাম, গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম, তদ্রূপ আবার গণ অভ্যুত্থান ঘটাতে হবে, বিপ্লব ঘটাতে হবে। তাইলেই শেখ হাসিনাকে আনতে পারবো, এই অথর্ব ইউনূসকে ঝাড়ু মেরে ভাগাতে পারবো। ডক্টর ইউনূস নির্লজ্জ বেহায়া, তোকে আমি বলছি তুই চলে যা, নাহলে তোকে ঝাড়ু মেরে বাংলার মানুষ তাড়িয়ে দিবে। তুই ব্যর্থ, তুই অথর্ব, তুই দেশটাকে শেষ করে দিয়েছিস, দেশের অর্থনীতি শেষ করে দিয়েছিস।